মিশরের বৃহত্তম শহর কায়রো, যা আফ্রিকা মহাদেশেরও দ্বিতীয় বৃহত্তম। তুলনামূলকভাবে আধুনিক হলেও এই শহরের ইতিহাস মিশরের প্রাচীন রাজধানীর সাথে জড়িয়ে আছে। পুরো শহর জুড়ে রয়েছে অসংখ্য প্রাচীন স্থাপনা এবং বহু মিনার। সাধারণত পুরো বছর জুড়েই কায়রোর আবহাওয়া বেশ শুষ্ক থাকে, তাই এখানে সবসময়ই গরম বিদ্যমান। বিশেষ করে জুন থেকে আগস্ট মাসে বেশি গরম থাকে, তাই এই সময়টাতে এখানে ঘুরতে না যাওয়াই ভালো। চলুন জেনে নেওয়া যাক কায়রোর কোথায় কোথায় ঘুরবেন। ইজিপশিয়ান মিউজিয়াম, তাহরির স্কোয়ারের কাছেই এই মিশরি জাদুঘরে প্রাগ ঐতিহাসিক যুগ থেকে রোমানদের শাসনকাল পর্যন্ত ইতিহাসের নানা নিদর্শন সংগ্রহ করে রাখা রয়েছে। এখানকার অধিকাংশ শিল্পগুলোই ফারাও রাজাদের সময়ের। The citadel, এই দুর্গ মোকাত্তাম পাহাড়ের পাদদেশে অবস্থিত, যা 1176 সালে সালাদিন নির্মাণ করেছিলেন। এই দুর্গের মূল কাঠামোর সাথে পরবর্তীতে এখানে আরো কিছু স্থাপনা যুক্ত করা হয়েছে। এখানে মোহাম্মদ আলী মসজিদ পর্যটকদের কাছে অন্যতম আরেকটি নিদর্শন। ওল্ড কায়রো, কায়রো শহরের ডেল্টা অঞ্চলে অবস্থিত বিশাল এই দুর্গ একসময় ব্যাবিলন ফর্ট্রেস হিসেবে পরিচিত ছিল। এখানে কপটিক মিউজিয়াম মিশরের অন্যতম প্রাচীন কপটিক আর্টের সংগ্রহশালা, যেখানে মিশরের খ্রিস্টীয় সময়ের অনেক তথ্য সংগ্রহিত রয়েছে। The hanging church, Coptic কায়রোর কেন্দ্রে অবস্থিত the hanging church. বর্তমানের এই ভবনটি সপ্তম শতাব্দীর সময়ের, যা মিশরের প্রাচীন চার্চগুলোর মধ্যে অন্যতম। রোমান ব্যাবিলন দুর্গের গেট হাউজের উপর অবস্থিত হওয়ার কারণে এর নামকরণ করা হয়েছে the hanging church হিসেবে। আল আজাহার পার্ক, পুরনো শহরের এক সবুজ সমাহার এই পার্ক। এখানে ছুটির দিনে বিকেলবেলা উপচে পড়া ভিড় থাকে। এখান থেকে সূর্যাস্তের সময় পুরো কায়রো শহরটাকে খুব ভালোভাবে দেখতে পারবেন। বন্ধুরা, বিশ্বব্যাপী আরো এমন ট্রাভেল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।